Hi everyone, welcome you all to Footsteps new video. এই মুহূর্তে আমি আছি মেঘের রাজ্য সাজেকে, আর আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার তিন দিন দুই রাতের সাজেক ভ্রমণ এক্সপেরিয়েন্স, যেখানে আমি আপনাদের সামনে তুলে ধরব এই স্বল্প সময়ের মধ্যে আপনারা কিভাবে সাজেকের সব কয়টি স্পট কভার করতে পারবেন। I mean আমরা তিন দিন দুই রাত কোথায় কোথায় ছিলাম, কি কি খেলাম, কি কি দেখলাম, মোটামুটি সব কিছুরই খরচ সহ ইন ডিটেলে আমি আপনাদের সাথে শেয়ার করব। সো সেগুলো জানতে এই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখতে হবে। So let's start. Sajek valley নৈসর্গিক সৌন্দর্যের এক লীলাভূমি, যা বর্তমানে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি পর্যটন স্পট। চারপাশে বিস্তীর্ণ উঁচু পাহাড়ের ভাঁজে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফিট উচ্চতায় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সাজেক ভ্যালি। এই মেঘ এই রৌদ্রের খেলা চলে এখানে অবিরত। আর আজকে আমাদের গন্তব্যস্থল এই সাজেক ভ্যালি। সাজেকের উদ্দেশ্যে আমরা যাত্রা শুরু করি বৃহস্পতিবার রাত সাড়ে দশটার বাসে। আমরা গিয়েছিলাম সৌদিয়া পরিবহনের নন এসি বাসে করে, যা কিনা নির্ধারিত সময়ের প্রায় দেড় ঘন্টা পরে ছেড়েছিল। আমাদের বাসের ভাড়া পড়েছে সাতশো পঞ্চাশ টাকা করে। তবে আপনারা চাইলে কিন্তু এসি বাসে করেও যেতে পারেন, আর সেক্ষেত্রে আপনাদের ভাড়া পড়বে জনপ্রতি ষোলোশো টাকা। রাত প্রায় সাড়ে তিনটার দিকে আমাদের ব্রেক দেয়া হয় কুমিল্লার টাইম স্কোয়ারে। যেহেতু আমরা ডিনার না করেই রওনা করেছিলাম, তাই আমরা বেশ ক্ষুধার্তও ছিলাম। তো আমরা সেখানে অর্ডার করলাম খিচুড়ি আর গরুর মাংস, যেখানে মাংসের পরিমাণ ছিল মোর দ্যান এনাফ, আর স্বাদও ছিল বেশ চমৎকার। তো যাই হোক, বেশ মজাদার একটা খিচুড়ি খেয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। বাসে উঠেই ঘুমিয়ে পড়েছিলাম, আর এক ঘুমেই চলে এলাম খাগড়াছড়ি শহরে। আমরা যখন খাগড়াছড়ি পৌঁছাই তখন সকাল সোয়া সাতটা। খাগড়াছড়ির এফ এন এফ রেস্টুরেন্টে আমরা নেমে ফ্রেশ হই, তবে ব্রেকফাস্ট করিনি, কারণ গরুর মাংস আর খিচুড়িতে তখনও পেট ভরা ছিল। এরপর আমরা আগে থেকে রিজার্ভ করে রাখা ছাদ খোলা সিএনজিতে করে রওনা করি সাজেকের উদ্দেশ্যে। ঘণ্টাখানেকের মধ্যেই আমরা চলে এলাম বাঘাইঘাট আর্মি চেকপোস্টে। অপেক্ষা করতে হবে ঘণ্টাখানেক। মূলত সোয়া দশটা থেকে সাড়ে দশটার মধ্যেই আর্মির স্কোয়াড ছাড়ে। তো আমরা সেই সময় সাজেক গিফট শপ ঘুরে দেখছিলাম, যেখানে বেসিকলি পাওয়া যায় আদিবাসীদের বানানো নানা রকম পণ্য। তাছাড়া রাস্তার অন্য পাশেই রয়েছে পাহাড়ি ফলের দোকান, যা ছিল একদমই ফ্রেশ এবং মজাদার।
সকাল সাড়ে দশটার দিকে স্কট ছাড়লে আমরা আবার ছাদ খোলা সিএনজিতে করে রওনা করি সাজেকের উদ্দেশ্যে। যেহেতু আমরা দুজন ছিলাম তাই আমরা সিএনজি রিজার্ভ করে এসেছি। তবে আপনারা যদি সংখ্যায় বেশি হয়ে থাকেন কিংবা কোনো গ্রুপের সাথে অ্যাড হতে পারেন, সেক্ষেত্রে আপনারা চাঁদের গাড়িতেও আসতে পারেন। আর আপনারা যদি আমাদের মতো সিএনজি রিজার্ভ করতে চান তাহলে নিচের নম্বরে যোগাযোগ করতে পারেন। অবশেষে আমরা পৌঁছে গেলাম রিসোর্টে। তখন দুপুর দেড়টা। আমরা উঠেছিলাম মেঘপিয়নে। আর রিসোর্ট নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি আপনাদের সাথে পরে শেয়ার করব, তাই এখানে আর ডিটেলস কোনো আলোচনা করছি না। এরপর আমরা বেরিয়ে পড়লাম লাঞ্চ করার জন্য। একটু এগিয়ে যেতেই চোখে পড়ল সাজেক চিলেকোঠা রেস্টুরেন্ট। খেতে খেতে বেশ ভালো একটা ভিউ পাবো এই আশায় আউটডোরে বসলাম। অর্ডার করলাম ভাত, ডাল, ভর্তা, বাঁশকরল, সবজি আর পাহাড়ি মুরগি ভুনা। আর এর প্রতিটি খাবারই ছিল বেশ মজাদার। খাবার শেষ করতে করতে নেমে এলো বৃষ্টি। এই প্রথম আমি সাজেকে বৃষ্টি পেলাম। আকাশে ঘন কালো মেঘের আনাগোনা, আর তা ভালোভাবে দেখতেই the stone গার্ডেনে বিশ টাকার টিকিট কেটে ঢুকে পড়লাম। সেখানে অনেক বসার জায়গা ছিল, তার মধ্যে থেকে সবথেকে ভালো ভিউ পাওয়া যায় এমন একটি জায়গায় আমরা বসলাম। সত্যি বলতে সাজেকে এই ভর দুপুরে এমন একটা আবহাওয়া পাবো তা কখনোই আশা করিনি। কিছুক্ষণ পরে আমরা যখন রিসোর্টে গেলাম, দেখলাম আমাদের রিসোর্টে মেঘ একদম ঢুকে গিয়েছে, আর তা দেখার জন্যই দ্রুত পা চালালাম। কিন্তু রিসোর্টটি ছিল বেশ নিচে, বেশ খানিকটা পথ পার হয়ে আমাদেরকে রিসোর্টে পৌঁছাতে হয়। রিসোর্টে পৌঁছেই আমি দ্রুত একটি টাইম ল্যাপস সেট করে নিলাম। যেহেতু জার্নি করে এসেছি তাই কিছুক্ষণ রেস্ট নিয়ে সন্ধ্যার পর বের হলাম স্ট্রিট ফুডের উদ্দেশ্যে। স্ট্রিট ফুডের লোকেশনে পৌঁছানোর পূর্বেই আপনাদের চোখে পড়বে হরেক রকম পণ্যের দোকান। যদিও আমার কখনোই এখান থেকে কিছু কেনা হয় না, তবে প্রতিবারই এইসব দেখতে আমার বেশ ভালো লাগে। সাজেক হ্যালিপ্যাডের পাশেই সন্ধ্যায় বসে স্ট্রিট ফুডের দোকান, যেখানে পাওয়া যায় bamboo chicken, pakora, chicken roll, নারকেলের পিঠা, অন্থন, মোমোসহ আরও অনেক রকম সুস্বাদু খাবার। তাছাড়া আপনারা সেখানে ফ্রেশ পাহাড়ি ফলও খেতে পারবেন।
আর সেই বিখ্যাত ব্যাম্বো টি, সেটা তো এখানে রয়েছেই। দুই হাজার বাইশ সালে যখন আমি প্রথম এই ব্যাম্বো টি ট্রাই করি তখন আমার কাছে খুব একটা ভালো লাগেনি, তবে এইবার এই আপার বানানো চা বেশ ভালো লেগেছে। তাছাড়া এখানে বিক্রি করতে দেখবেন বাঁশ দিয়ে তৈরি নানা রকম মগ, ট্রে এবং অন্যান্য গৃহ সামগ্রী পণ্য। খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছুক্ষণ হ্যালিপ্যাডের উপর সময় কাটালাম, তারপর চলে গেলাম ডিনার করতে। যদিও সবাই বলে মন্টানার খাবার বেশ ভালো, তবে কেন জানি আমার কাছে মন্টানার খাবার বরাবরই এভারেজ লাগে। তাছাড়া এবার দেখলাম ছিম্বাল রেস্টুরেন্টটাও বন্ধ, আর তাই আমরা ভাবলাম সাজেক চিলেকোঠা রেস্টুরেন্টেই আবার খাবো। যেহেতু দুপুরের খাবারটা আমাদের বেশ ভালো লেগেছিল, তাই রাতেও আমরা সেখানেই খেয়েছি। তবে এবার পাহাড়ি মুরগি ভুনার পরিবর্তে আমরা ট্রাই করেছি bamboo chicken, which was also very good. দ্বিতীয় দিন সকাল ভোর পাঁচটায় চোখ খুলেই বিছানা থেকে এই দৃশ্যটি দেখলাম। তবে বারান্দায় গিয়ে এত কম মেঘ দেখতে পেয়ে একটু মনটা খারাপ হয়ে গেল, আর তাই আবার ঘুমাতে চলে গেলাম। তারপর উঠলাম সকাল সাতটায়। বেসিকলি সোয়া পাঁচটা আর সাতটার মধ্যে মেঘের খুব একটা তারতম্য দেখতে পেলাম না। আচ্ছা, আপনাদের সাথে আমার রিসোর্ট বুকিংয়ের স্টোরিটা একটু শেয়ার করি। সাজেকে আসার দুই সপ্তাহ আগে আমরা নিরিবিলি ইকো রিসোর্টে যোগাযোগ করি এবং সিদ্ধান্ত নেই আমরা সেখানে উঠব, কিন্তু তারপরেই আবার সাজেকে আসার প্ল্যান বাদ হয়ে যায়। তারপর ট্যুরের মাত্র ছয় দিন আগে আমরা সিদ্ধান্ত নেই যে না, সাজেকেই আসবো। তবে সেই সময় আমরা আর নিরিবিলিতে রুম ফাঁকা পাইনি। তখন আমরা মেঘপিয়ন আর সাংরাই হিল রিসোর্টে বুকিং নেই। মেঘপিয়নে লোকেশনাল অ্যাডভান্টেজ ছাড়া আর তেমন কোনো অ্যাডভান্টেজ নেই, তবে চাইলেই কিন্তু খুব কম ইনভেস্টমেন্টে এই রিসোর্টের ডেভেলপমেন্ট করা সম্ভব। এই ধরুন আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেয়া হয়েছিল একটি ওয়ান টাইম ইউজের বক্সে। চাইলেই কিন্তু একটি সুন্দর প্লেটে সুন্দরভাবে পরিবেশন করে খাবারটি দেওয়া যেত। এমন আরও খুঁটিনাটি অনেক বিষয় আছে যা আমি পরবর্তীতে অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আচ্ছা, একটু বেশি ক্রিটিসাইজ করে ফেলছি, এবার চলুন একটু ভালো দিকগুলোও দেখা যাক। খিচুড়ির স্বাদ কিন্তু বেশ ভালোই ছিল। খাওয়া দাওয়া শেষ করে যখন ভাবছিলাম এক কাপ চা হলে কিন্তু মন্দ হয় না, ঠিক সেই সময় চলে এলো চা। চা খেতে খেতেই মনে হলো এই সুন্দর আবহাওয়ার একটি ড্রোন শট নেওয়া প্রয়োজন। সকাল দশটা, now it's time for checking out. কটেজের সামনেই ছিল দুটি খরগোশের বাসা। দেখতে পেলাম ছোট্ট একটি পাহাড়ি শিশু আমাদের কটেজের দিকে এগিয়ে আসছে, কিন্তু কেন আসছে তা বুঝতে পারছিলাম না। পরে দেখলাম সে আসলে খরগোশের জন্য খাবার নিয়ে এসেছে এবং তার খাবার খাওয়ার জন্য খরগোশ বেরিয়েও এসেছে।
এবার আমাদের মেঘপিয়নকে বিদায় জানানোর পালা। ব্যাগ নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, গন্তব্য এখন সাংরাই হিল রিসোর্টে। অবশেষে চলে এলাম সাংরাই হিল রিসোর্টে। দুই হাজার বাইশ সালে আমি শেষবার যখন সাজেকে এসেছিলাম তখনও আমরা এই রিসোর্টে দুই দিন স্টে করেছিলাম। রিসোর্টের পরিবেশ খুব সুন্দর বলে এখানে দ্বিতীয়বার আসা নিয়ে দুবার ভাবতে হয়নি। তবে এখানে বেশ খানিকটা পথ হাঁটতে হবে, প্রায় তিন চার মিনিটের মতো। তবে পথটাও কিন্তু বেশ সুন্দর। এরপর আমরা চলে এলাম রিসিপশনে। রিসিপশনের পাশেই রয়েছে রিসোর্টের ডাইনিং। আমরা রিসিপশনে ফর্ম ফিল আপ করে চলে গেলাম কটেজে। রিসোর্টের বাইরের আউটলুকে পজিটিভ ডেভেলপমেন্ট থাকলেও কটেজের ভেতরে তেমন একটা ডেভেলপমেন্ট নেই বললেই চলে। আগে যেমন ছিল তেমনই আছে, আর একটু পুরনো হয়ে গিয়েছে। দুপুর বারোটা, হঠাৎই আকাশ কালো হয়ে মেঘ করে এলো। পাহাড়ে এমন ওয়েদার আমার জন্য এই প্রথম। এত সুন্দর লাগছিল চারপাশ, আসলে বলে বোঝানো সম্ভব না। তারপর আমরা এই অসাধারণ মুহূর্তটি ড্রোনে ধারণ করে নিলাম। দুপুর একটা, আমরা রওনা করছি লুসাই গ্রামের উদ্দেশ্যে। যদিও আমাদের আরও একটু আগেই রওনা করার কথা ছিল, কিন্তু বৃষ্টির কারণে আধা ঘন্টা বিলম্ব হয়। অনেকটা পথ আবার হেঁটে উঠতে হবে। এতটা পথ হাঁটতে গিয়ে আবার ক্লান্তও হয়ে পড়ছিলাম। অবশেষে পৌঁছে গেলাম লুসাই গ্রামে। লুসাই গ্রামে প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা। আর যদি লুসাই ট্রেডিশনাল ড্রেস বিশ মিনিটের জন্য ভাড়া নিতে চান সেক্ষেত্রে লাগবে একশো টাকা। আমরা অবশ্য ড্রেস ভাড়া নেইনি, তাই মাত্র তিরিশ টাকা এন্ট্রি ফি দিয়েই প্রবেশ করলাম লুসাই গ্রামে।
লুসাই গ্রামে এসে আমার মনে হয়েছে আপনারা যদি ট্রেডিশনাল ড্রেস ভাড়া না করেন তাহলে এখানে বিশেষ কোনো অ্যাক্টিভিটি নেই। তবে এখানে রয়েছে সুন্দর বসার জায়গা আর রয়েছে দোকানদারবিহীন দোকান, যেখান থেকে আপনি নির্দিষ্ট মূল্য পরিশোধ করে আপনার প্রয়োজনীয় পণ্য সামগ্রী সংগ্রহ করতে পারবেন। লুসাই গ্রাম থেকে আবার রিসোর্টে গিয়ে ড্রেস চেঞ্জ করে রওনা করলাম কংলাক পাহাড়ের পথে। যেহেতু আমাদের লাঞ্চ করা হয়নি, তাই কংলাকের ফ্লেভার্স অফ বাংলাতে গেলাম খাবার অর্ডার করার জন্য। খাবার অর্ডার করে আমরা এগিয়ে গেলাম কংলাক পাহাড়ের দিকে। দশ টাকা করে লাঠি ভাড়া করে আমরা শুরু করলাম আমাদের যাত্রা। দেখতে দেখতে খুব অল্প সময়ের মধ্যেই আমরা পৌঁছে গেলাম কংলাক পাহাড়ের চূড়ায়। উপর থেকে দেখতে পেলাম সাজেক পুরো মেঘে ঢেকে আছে। এরপর কিছুক্ষণের মধ্যেই নেমে এলো ঝুম বৃষ্টি। তখন আমরা একটি টঙের দোকানে ঢুকে পড়লাম। এরপর চা খেলাম আর অপেক্ষা করতে লাগলাম বৃষ্টি থামার জন্য। বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর যখন বৃষ্টি কমে এলো তখন হালকা বৃষ্টির মধ্যেই আমরা রওনা করলাম। এর আগে দুই হাজার আঠারো সালে আমি কংলাক পাহাড়ে এসেছিলাম, তখন ছিল কড়া রোদ, আর এবার পেলাম একদম মেঘলা আবহাওয়া। এরপর আমরা লাঞ্চ করতে চলে এলাম ফ্লেভার্স অফ বাংলাতে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে এখানকার খাবারের পরিবেশ এবং মান দুটোই বেশ ভালো। আমরা এখানে অর্ডার করেছিলাম ভাত, ডাল, ভর্তা, ভাজি, ব্যাম্বো চিকেন আর আপরাই তোজা নামক একটি পাহাড়ি খাবার। চমৎকার একটি লাঞ্চ শেষ করে এরপর আমরা রিল্যাক্স এক কাপ চা খেলাম। এরপর আমরা ফিরে আসলাম রিসোর্টে। তখনও ঝিরঝির বৃষ্টি। এখানে অবশ্য বৃষ্টির পরিমাণ কম আর মেঘের পরিমাণে বেশি। তারপর রিসোর্টে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিলাম। তারপর রাতে আবার বের হলাম স্ট্রিট ফুড খাওয়ার জন্য। আমাদের প্ল্যান ছিল যে আমরা আর আলাদাভাবে আজ ডিনার করব না, হরেক রকম স্ট্রিট ফুড ট্রাই করেই ডিনার কাভার করে ফেলবো।
তবে সেদিন যেহেতু বৃষ্টি ছিল, তাই স্ট্রিট ফুডের দোকানগুলো একটু কম জমজমাট ছিল, ভিড় ছিল কম, কিছু দোকান আবার বন্ধও ছিল। তো তারপরেও আমরা স্ট্রিট ফুড দিয়েই ডিনার সেরে নিলাম এবং ফিরে আসলাম রিসোর্টে। তৃতীয় দিন সকাল, ঘুম থেকে উঠেই এমন চমৎকার একটি দৃশ্য দেখে দ্রুতই একটি টাইম ল্যাপস নিয়ে নিলাম। সকাল সাতটা। এত সুন্দর মেঘ দেখে গতদিনের সকালে মেঘ না পাওয়ার যে কষ্ট তা মুহূর্তেই ভুলে গেলাম। তুলোর মতো মেঘ উড়ছে চারপাশে। এই সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। সকাল সাড়ে আটটায় রুমে চলে এলো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। আপনারা চাইলে ব্রেকফাস্ট বাইরে ডাইনিংয়েও করতে পারেন, তবে আমার কাছে বারান্দায় বসে খেতেই বেশি ভালো লাগছিল। তারপর চলে এলো দুধ চা। চা খাওয়ার পরে মনে হলো চলে যাওয়ার আগে একটি ড্রোন শট নেওয়া দরকার। যেই চিন্তা সেই কাজ, নিয়ে নিলাম একটি ড্রোন শট। সকাল সাড়ে দশটা, রিসোর্ট থেকে চেক আউট করে রিজার্ভ করা সিএনজিতে চড়ে বসলাম খাগড়াছড়ি যাওয়ার উদ্দেশ্যে। সাজেক থেকে বের হওয়ার মুখেই টিকিট কালেকশন পয়েন্টে জনপ্রতি বিশ টাকা আর সিএনজির জন্য চল্লিশ টাকা করে টিকিট কেটে আমরা বেরিয়ে পড়লাম। এই টিকিটের টাকা মূলত সাজেকের উন্নয়ন কাজে ব্যবহৃত হয়। Now it's time to say good bye Sajek. Sajek এমন একটি জায়গা যে প্রতিবার চলে যাওয়ার সময়ই আমার বেশ মন খারাপ হয়ে যায়। ঘণ্টাখানেকের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বাঘাইহাট আর্মি চেকপোস্টে। পাহাড়ি পেঁপে আর মিষ্টি লেবু খেয়ে আবার রওনা করলাম খাগড়াছড়ির উদ্দেশ্যে। আমরা যখন খাগড়াছড়ি শহরে পৌঁছাই তখন দুপুর দেড়টা। এরপর আমরা আড়াইটার এসি বাসে করে রওনা করি ঢাকার উদ্দেশ্যে। এবারও আমরা লাঞ্চ না করেই বাসে উঠেছি, আর সন্ধে সাতটায় কুমিল্লার মায়ামিতে যখন যাত্রা বিরতি দিল তখন আমরা সেখানে লাঞ্চ প্লাস ডিনার একসাথেই সেরে নিলাম।
এবারও আমরা অর্ডার করেছিলাম খিচুড়ি আর গরুর মাংস। তবে আমার কাছে কিন্তু টাইম স্কোয়ারের খিচুড়িটাই বেশি ভালো লেগেছে, কারণ সেখানকার মাংসগুলো বেশি সফট ছিল আর পরিমাণেও অনেক বেশি ছিল। তো খাওয়া দাওয়া শেষ, এরপরে আবার বাসে করে রওনা দিলাম ঢাকার উদ্দেশ্যে। আর এভাবেই শেষ হয়ে গেল আমাদের তিন দিন দুই রাতের সাজেক ভ্রমণ। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কোনো কোয়ারিজ কিংবা সাজেশনস থাকে তাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!